সুরমা নদী, যে নদী সিলেটের মধ্যে প্রবাহিত হয়েছে শহরের মাঝখানে। এটা ছোট্ট একটি খেওয়া ঘাট, এখানে এসেছি। এই যে ওপার থেকে এপার গুদারা আসলো, আপনারা দেখতেছেন। এই সেই সুরমা নদী, যে নদীতে যায় নামাজ বিছিয়ে, হ্যাঁ, সেই নদী পার হয়ে গিয়েছিলেন সেই <clears throat> জালালে জালাল শাহজালাল, হ্যাঁ, যাই সেই গৌর গৌরাঙ্গর সাথে উনি যে বিরোধ করেছিলেন, যে ধর্মযুদ্ধ করেছিলেন, তে যিনি ধর্মকে ধরে রাখতে পারেন না তার পতন হয়ে যায়, সে আর টিকতে পারে না, তার ধ্বংস অনিবার্য। এই সেই সুরমা নদী, যে নদী সেই প্রাচীন কাল থেকে বয়ে যাচ্ছে এবং আজ শুক্রবার, আজ জুম্বাবার, চারদিকে মসজিদেতে জুম্বা হচ্ছে এবং প্রত্যেকটা জুম্বার সুন্দর ওয়াজ হচ্ছে। আর এই ফাঁকেই আমরা এখানে এসে ভিডিও করতেছি। এই ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি এবং আপনারা নিজেরা দেখবেন, এই সুরমা নদীকে দর্শন করবেন। আর এই ঘাটটার নাম কি বাবু?
এটা কুশিঘাটের খেয়াঘাট, কুশিঘাট খেয়াঘাট এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কুশিঘাট খেওয়া ঘাট। অর্থাৎ সুরমা নদীর উপরে যে ঘাটে আমরা দাঁড়িয়ে আছি, এই ঘাটের নাম হইল কুশিঘাট। এবং কুশিঘাটের মধ্যে যে খেওয়া দেয় সেই খেওয়া ঘাটের এটা হলো নৌকা। এটা হলো সেই খেওয়া ঘাটের নৌকা।
বুরহানুদ্দিন মাজার ওইদিকে বাবা, ওই যে গ্রিল দেওয়া, এটা বুরহানুদ্দিন মাজার,
হ্যাঁ, ওইটা হলো ওই যে বুরহানুদ্দিনের মাজার, ওই যে দেখা যাচ্ছে, হ্যাঁ, যেটা গ্রিলটা আপনারা দেখতেছেন, এটা হলো বুরহানুদ্দিনের মাজার, যা বাংলার বুকে প্রথম মুসলমান যিনি যিনি ইসলাম ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য রাজা গৌর গোবিন্দর সাথে যে যুদ্ধর সমস্ত কিছু পরিকল্পনা করেছিলেন, হ্যাঁ, সেই বুরহানুদ্দিনের মাজার এই যে দেখা যাচ্ছে।
গ্রিল দেওয়া এইদিকে। হ্যাঁ,
তো এই হইল সেই ঘাট। হ্যাঁ, এখানে যে এই ঘাটের মাঝি, ইনার জীবন ধন্য। ইনি সেই ঘাটের মধ্যে মানে নৌকা মানে চালাচ্ছেন এবং মানুষকে পার করতেছেন। এই হইল। আপনার নামটা কি?
আমার নাম শহীদ আহমদ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক, আমি সিলেটের ভাষা অতটুকু বুঝি না, উনি যতটুকু বলছেন এতটুকুই আপনারা শুনবেন।
শহীদ আহমদ।
এই হলো সেই সুরমা নদী। সেই সুরমা নদীতে আমরা আজ ভিডিও করলাম এবং ও পারেও দেখেন কত সুন্দর এলাকা, কত ভালো লাগতেছে। ভিডিওটা প্রায় তিন মিনিটের কাছাকাছি হয়ে আসলো। আমরা উপরে সড়কে একটুখানি আপনাকে আমরা দেখাবো, আমরা আপনাকে দেখাবো। উপরে দেখেন যে রাস্তা দিয়ে খাওয়া ঘাটে আসতে হয়, আমরা সেই ঘাটটা এখন, সেই রাস্তাটা এখন আপনাদেরকে আমরা দেখাবো। আমরা এখন নদীর কাছারে ছিলাম, ওখান থেকে এখন উপরে উঠতেছি। আমার সাথে যে বাবু আছে, আপনারা দেখেন, এই যে অপু বাবু আমার সাথে আছে, <laughs> আমার শিষ্য, হ্যাঁ, ও আমার সাথে আছে।
এবং আমরা একসাথেই এখানে ছিলাম। তো এই হলো অপুবাবু, এই অপুবাবু আমার সাথে থাইকে এই সুরমা নদীকে আপনাকে উপভোগ করালো। এই ভিডিওটা আপনাদেরকে আমি ছেড়ে দেব, আপনারা দেখবেন। এবং এই হলো খেওয়া ঘাট, এই খেওয়া ঘাটে যাইয়ে যে নৌকাতে উঠতে হয়।
সিলেট শহরের ভিতরে সাতাইশ নম্বর ওয়ার্ড,
এবং এটা হলো সিলেট শহরের মধ্যে সাতাশ নম্বর ওয়ার্ডে।
সাতাইশ নম্বর ওয়ার্ড, City corporation.
হ্যাঁ, এবং এটা হইতেছে এই যে এখানে লেখা আছে খেওয়া ঘাটের যাত্রী বসার স্থান। এইখানে ঘাটের নিচে খোলামেলা জায়গাতে আপনারা বসবেন। এবং এই যে এখানে একজন যাত্রী বসে আছে, সেন এই যে বাবু, এই বাবুর বাড়িতে আজকে যে আমরা সেখানে তারা গুরু পূজা করব, জিরানি বাজার, আমরা সেখানে যাব সিলেট থেকে।
যাত্রী আছে, টাকা রাখে, টাকা রাখে ম্যানেজার। বিয়ানি বাজার, বিয়ানি বাজার।
ও বিরানি বাজার, আচ্ছা আচ্ছা আচ্ছা, জয় গুরু। এটা হলো সেই খেওয়া ঘাটের রাস্তা।
বিয়ানি বাজার কাকর দি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনারা সকলে মিলে এই রাস্তা দিয়ে আসিয়া খেওয়া ঘাটে উঠবেন। এরকম একদিন যাওয়ার পথে সকলের রাস্তা যাতে আমরা ক্লিয়ার করতে পারি, রাস্তাটা পাকা, তাহলে বৃষ্টি হলেও এই রাস্তাতে যেরকম কাদা হবে না। আর মানুষ্য জীবন নিয়ে যদি আমরা সুন্দর এবাদত বন্দি করিতে পারি, তাহলে আমাদেরও চলার পথে রাস্তায় আর কোনো কাদা হবে না। এর জন্য শিবনাথ স্বামী বলছে যে এই জায়গা সৌদা কালাভিয়া পিতম আগাওয়া হাটানা বাজারিয়া হো। তাহলে পরকালে সদাইটা আমাদের করতে হবে সাধুগুরু বৈষ্ণবের মাঝ থেকে, তবে আমাদের জীবন ধন্য হবে। তো যাক, এখানে ভক্তদেরকে দেখাইয়া এখানে ভিডিওটা আমি সমাপ্তি করতেছি। আপনারা সকলে মিলে ভিডিওটা উপভোগ করবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। ভিডিওটা এখানেই সমাপ্তি করতেছি। আপনারা সকলেই আমার শিষ্যদের জন্য আশীর্বাদ আদি করবেন। বন্দিগি সাহেব, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান।